আপনি কি একজন টি-শার্ট ব্যবসায়ী? পাইকারিতে কম দামের টি-শার্ট polo shirt খোঁজ করতেছেন? এই ভিডিওটি আপনার জন্য। প্রত্যেকটা টি-শার্ট polo shirt পাইকারি দাম এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেই ডিজাইন টি-শার্ট আপনার পছন্দ, যেই দামের পছন্দ, সেইটা আপনি অর্ডার করে আপনার ঠিকানায় নিয়ে যেতে পারবেন কুরিয়ার এবং কন্ডিশনে।
দর্শক, শুরুতে আমরা যে টি শার্টটা দেখাবো, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে টি শার্টের কালেকশন হবে। সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 95 টাকায় নিতে পারবে। এটা দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে টি শার্টের কালেকশন, এগুলো মাত্র 90 টাকায় নিতে পারবে। একবারে অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আপনারা এই টি শার্টের কালেকশনগুলো এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। ইজি ওয়ান পয়েন্টের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। সামনে কিন্তু এগুলোর ইজি লোগো করা আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল। এই টি শার্টটা আপনারা মাত্র 105 টাকায় নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা টি শার্টের মধ্যেই আপনারা মিনিমাম 10 থেকে 15টা করে কালার পাবেন। আর এটা সলিডের মধ্যে আরেকটা প্রোডাক্ট, জিএসএম থাকবে হচ্ছে আপনার 165 থেকে 75-এর মধ্যে, 175-এর মধ্যে থাকবে। প্রত্যেকটার কালার একবারে গ্যারান্টি থাকবে, মাত্র 95 টাকায় নিতে পারবে। টি শার্টের মধ্যে আরো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এগুলো প্রিন্টের মধ্যে হবে। এখন আমাদের কাছ থেকে মাত্র 100 টাকায় নিতে পারবেন আপনারা। ডিসকাউন্ট চলতেছে এই প্রোডাক্টগুলোতে, প্রত্যেকটা এখন 100 টাকা পিস নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা আইটেম, ডিসকাউন্ট প্রাইসে এখন মাত্র 170 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 9টা কালার। সুইং গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু এরকম সুইং করা আছে সব জায়গাতেই।
জিএসএম কত আছে?
এগুলো হচ্ছে আপনার 175 জিএসএম থাকবে। শুধু টি শার্ট গুলো এখন আগে দেখাচ্ছি।
জি,
এছাড়াও আমাদের কাছে কিন্তু দেখেন পোলো শার্টের হিউজ কালেকশন আছে, এদিকে প্যান্টের কালেকশন, আমাদের কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন চলে আসছে, সেগুলোও দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এর পাশাপাশি যদি আরো কিছু আইটেম দেখাই, আমাদের এখানে 130 টাকা রেঞ্জের মধ্যে হিউজ আইটেম আছে দেখেন।
প্রিন্টের
হ্যাঁ, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইজে 130 টাকা এখন নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডিজাইন আছে, এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 130 টাকায়। যারা কম পুঁজিতে টি শার্ট polo shirt নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি দিয়ে থাকি। দেখেন এগুলো মাত্র 130 টাকা পাইকারি প্রাইস।
পাইকারি। আচ্ছা,
আর এর মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট প্রাইস এখন 130 টাকা। দেখেন এই হচ্ছে আরো অনেক প্রিন্ট পাবেন এরকম। তো এই টি শার্ট গুলো কিন্তু আপনারা বাইরে অনেক কম দামে পাবেন, সেগুলো কিন্তু আপনারা কালার গ্যারান্টি বা ফেব্রিক গ্যারান্টি পাবেন না। আমাদের এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, আর প্রত্যেকটার কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করেন নাই এ পর্যন্ত, যারা করছেন তারা তো জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন। আর যারা এখন পর্যন্ত আমাদের সাথে ব্যবসা করেন নাই তারা 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দেখেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ অনেক ভালো প্রফিটে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
জি,
মাত্র 130 টাকায় নিতে পারবেন। এগুলো সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। হিউজ কালেকশন আছে, আমি কয়েকটা করে একবারে দেখাচ্ছি দেখেন।
আচ্ছা, সবাই তো চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে 3 পিস করে নিতে পারবে।
না, এটা হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ, তো স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা।
আচ্ছা, রেশিও করা এরকম ভাবে ব্লিস্টার করা একটা কালারের।
হ্যাঁ, এরকম ভাবে বিলিস্টার করা, 1 বাই 1 পলি করা, টিস্যু পলি করে 6 পিস করে এরকম বিলিস্টার করা।
ও, প্রত্যেকটা ডিজাইন থেকে 6 পিস।
এটা 6 পিস করে নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, যেটার এম এল এক্সেল সাইজ আছে ওইটা 3 পিস করেও নিতে পারবে।
আচ্ছা, এটা কত? 130 এখন যেটা
130। এদিকে যে কয়টা আইটেম দেখালাম আপনাদের 130 টাকায় নিতে পারবেন।
130 টাকা নিতে পারবো।
হ্যাঁ, এটা আফসান প্রিন্টের হবে, এটাও ডিসকাউন্ট প্রাইজে মাত্র 135 টাকায় নিতে পারবেন।
135।
135 টাকায়। এটাও কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কালার প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে মাত্র 135 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইজে এখন আমাদের কাছ থেকে নিতে পারবে।
135 টাকা।
স্ট্রাইপের মধ্যে টি শার্টের কালেকশন, এগুলো মাত্র 125 টাকায় নিতে পারবে।
125 টাকা।
125 টাকায়। এরকম অনেক অনেক কালার আছে এই টাইপের মধ্যে, প্রত্যেকটা 1 বাই 1 বোর্ড পলি করা থাকবে। দেখেন এইগুলা মাত্র 130 টাকায় নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দেখেন সামনে, এইগুলো কিন্তু একবার হাইডেন্সিক প্রিন্ট করা। এই এমব্রয়ডারি গুলো পাবেন মাত্র 150 টাকায় নিতে পারবেন।
150 টাকা।
150 টাকা ডিসকাউন্ট প্রাইস এখন পেয়ে যাবেন। এটা কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে।
তাও এটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা, প্রত্যেকটা এমব্রয়ডারি করা। টি শার্ট পোলো শার্টে প্রত্যেকটা আইটেমে অফার চলতেছে। এমব্রয়ডারির মধ্যে আরেকটা বারবেলের মধ্যে মাত্র 160 টাকায় নিতে পারবেন।
160 টাকা।
160 টাকা ডিসকাউন্ট প্রাইসে এখন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো মাত্র 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, এবং প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে। 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করি, আর আমরা নিজেরাই প্রস্তুতকারক, এর জন্য কিন্তু আমরা আপনাদেরকে চিপ রেটে দিতে পারি এই প্রোডাক্টগুলো। তো দেখেন এই হচ্ছে আরো কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা জেলা শহরগুলোতে পাইকারি বিক্রি করেন, মানে জেলা শহরগুলোতে পাইকারি দেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই নিয়ে আবার হোলসেল করে থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অনেক কম রেটে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। মাত্র 160 টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, আর প্রত্যেকটা দেখেন টুইল টেপ গুলো পর্যন্ত কিন্তু ব্র্যান্ডিং করা। আর এমব্রয়ডারি গুলো দেখেন ফিনিশিং কত সুন্দর ফিনিশিং।
অনেক বড় এমব্রয়ডারি।
হ্যাঁ, এগুলো মাত্র 160 টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের আরো টি শার্টের কালেকশন আছে, 135 টাকায় নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে, অফার প্রাইজে এখন 135 টাকায় নিতে পারবেন।
135।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কত সুন্দর, কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে এটার। অনেক অনেক কালার আছে এটার মধ্যে। দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারের যেটা ভালো লাগবে আপনারা কিন্তু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বায়ারের মধ্যে আপনারা টি শার্ট পাবেন, স্ট্রাইপের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো স্ট্রাইপের মধ্যে হবে।
পকেট আছে, হ্যাঁ, ডিজাইন পকেট।
হ্যাঁ, পকেট থাকবে প্রত্যেকটার সামনে এরকম পকেট থাকবে এবং একটা মেটাল দেওয়া আছে। সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। মাত্র 125 টাকায় নিতে পারবে। এগুলো মাত্র 125 টাকা। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, 1 বাই 1 টিস্যু পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে।
এটা 6 পিস ব্লিস্টার।
এটাও 6 পিসের ব্লিস্টার, 1 বাই 1 টিস্যু পলি করা। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এটার মধ্যেও হিউজ কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারেন বা চাইলে ভিডিও কলে দেখেও আপনি অর্ডার করতে পারবেন। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে 130 টাকায় নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, 130 টাকায় নিতে পারবেন। এটা এমব্রয়ডারির মধ্যে হবে, এই এমব্রয়ডারির মধ্যে এটাও সাইজ থাকবে হচ্ছে M L XL। এটা হচ্ছে 150 টাকায় নিতে পারবেন, 150 টাকায় নিতে পারবেন।
150।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন এবং এমব্রয়ডারি দেখেন ফিনিশিংটা কত সুন্দর, ফেব্রিকটা অনেক সফট, হ্যাঁ অনেক সুন্দর।
কাপড়টা তো অনেক সুন্দর।
এবং এটা কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে।
থল থল করে যে বোঝা যায়।
হ্যাঁ 150 টাকায় নিতে পারবেন। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি আমাদের কাছে পোলো শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। এটা ইস টাইপের মধ্যে polo shirt, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, 1x1, প্রত্যেকটা প্রোডাক্ট বোর্ড পলি করা থাকবে। ডিসকাউন্ট প্রাইজে মাত্র 145 টাকায় নিতে পারবেন, মাত্র 145 টাকায় polo শার্টের কালেকশন।
145, তাও polo shirt,
এটা ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। একবারে ডিসকাউন্ট প্রাইস আপনারা এখন পেয়ে যাবেন মাত্র 145 টাকায়। কালার আছে মিনিমাম 25 থেকে 30টা কালার পাবেন এটার মধ্যে। প্রত্যেকটাই যে এরকম 1x1 board পলি করা আছে, দেখেন এদিকে সবই কিন্তু এরকম বোর্ড পলি করা। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, একবারে রেশিও করে করে নিতে পারবেন এবং প্রত্যেকটার সামনে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে।
লোগো এমব্রয়ডারি করা।
মাত্র 145 টাকা। দেখেন কালার, এই সাইডে কত কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে রেশিও করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত কালার, আরো কালার আছে, এছাড়াও কালার আছে।
অনেক কালার।
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে। মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা আমাদের কাছে।
কাপড়টা সেই।
হ্যাঁ কাপড়টা অনেক সুন্দর কাপড়, সাইজ থাকবে এম এল এক্সেল। এটা হচ্ছে মাত্র 290 টাকায় নিতে পারবেন, 290 টাকায় নিতে পারবেন।
290,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন, এম এল এক্সেল সাইজ থাকবে। এটা 1x1 smart পলি করা থাকবে। আর এটার যতগুলো কালার আমার কাছে পাবেন উত্তরাতে এতগুলো কালার পাবেন না কারোর কাছে, অনেকগুলো কালার পাবেন। এটার মধ্যে মিনিমাম 8-10টা কালার পাবেন আপনারা। 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 290 টাকা কালেকশন।
290।
একবারে অফার প্রাইজে আজকে দিয়ে দিব, ডিসকাউন্ট প্রাইজে একবারে পানির দামে। দেখেন 28টা কালার পাবেন এটার মধ্যে, 28টা কালার পাবেন।
ও ভাই, 28টা।
এটা 1x1 box করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
বক্সটা যদি আমরা একটু দেখি,
এটা হচ্ছে 1x1 box করা থাকবে, আমি বক্সটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট 1x1 box করা থাকবে।
ওয়াও, অনলাইন ব্যবসাদের জন্য সুবিধা।
হ্যাঁ এই যে এরকম এম এল এক্সেল রেশিও করে বান্ডিল করা আছে, প্রত্যেকটা 1x1 এরকম বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। প্লাকেটে একটা এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা আছে এবং ফেব্রিক কোয়ালিটিটাও অনেক ভালো হবে। অনেকগুলো কালার আছে। এটা ডিসকাউন্ট প্রাইস এখন মাত্র 265 টাকায় নিতে পারবেন, মাত্র 265 টাকায় নিতে পারবেন।
265।
এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 265 টাকায়। হ্যাঁ বক্স সহ 265 টাকা।
এগুলো ডেলিভারি করেন কি কার্টুনে?
কার্টুনে, হ্যাঁ এগুলো কার্টুনে ছাড়া তো ভেঙে যাবে, কার্টুনে দিয়ে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কার্টুনে যায়। চায়না ফেব্রিক্স এর মধ্যে polo shirt, এগুলোও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এটাও 1x1 smart পলি করা থাকবে। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন, 250 টাকা স্পান্ডেক্স এর মধ্যে হবে।
250।
সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালার ভালো লাগবে শুধু রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটাও 250 টাকায় নিতে পারবে, 250 টাকা।
চমৎকার। 200। ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর এবং হাতাতেও দেখেন সুন্দর একটা ডিজাইন করা।
এটাতে কালার কয়টা?
এটার মধ্যে আপনারা 3-4টা কালার পাবেন।
3-4টা।
এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন। দেখেন এইদিকে কালার আছে, আরো অনেক কালার আছে, এছাড়াও আরো কালার আছে।
অনেক কালার আছে।
রেশিও করে আমাদের আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, আবার যদি চান যে না হাউজে এসে নিবো সেটাও নিতে পারবেন। সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন। এটা দেখেন স্টাইপের মধ্যে হবে। এগুলো মাত্র 185 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসকাউন্ট প্রাইস চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টে। আপনারা যারা ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে রাখতে চান বা নিয়ে সেল করতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো দেখতে পাচ্ছেন 130 টাকায় নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে। অনেক অনেক কালার আছে, চিনি গুঁড়া ফেব্রিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে পিকে কটন ফেব্রিক্সের মধ্যে চিকন দানার ফেব্রিক, চিকন দানা।
চিকন দানা, হ্যাঁ।
এগুলো সাইজ থাকবে M L XL, মাত্র 130 টাকায় নিতে পারবেন। এসে দেখেও নিতে পারবেন, কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো কিন্তু অফার দিলে প্রোডাক্টগুলো আসলে বেশি দিন থাকে না আমাদের, তো আপনারা একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 130 টাকায় নিতে পারবেন। এইদিকে দেখেন কালার, কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 130 টাকা কন্ট্রাস্টের মধ্যে। এগুলাও 130 টাকায় নিতে পারবে। এটা দেখতে পাচ্ছেন মধ্যে 130 টাকা। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 130 টাকা।
হাউস তো কোনো বন্ধ থাকে না।
না, হাউস বন্ধ থাকে না, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যে কোনো দিন এসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত যে কোনো সময় আসতে পারবেন। এটা দেখেন কলারে জ্যাকার্ডের কাজ করা, জ্যাকার্ড দিয়ে কলার করা আছে, কাপগুলো জ্যাকার্ডে করা এবং দেখেন এমব্রয়ডারির সাথে একবারে ম্যাচিং থাকবে।
হুম
এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র 250 টাকায় নিতে পারবে। অফার প্রাইস চলতেছে প্রত্যেকটা প্রোডাক্টে, আপনারা কেউ এই অফারটা মিস করবেন না। অনেক কম রেটে কিন্তু এখন পেয়ে যাচ্ছেন এই polo shirt গুলো। এটা দেখতে পাচ্ছেন 190 টাকায় নিতে পারবেন অফার প্রাইসে। দেখেন মাত্র 190 টাকা, সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে হবে। 2-3 বছরের কালার গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এটার মধ্যেও দেখেন এই সাইডে আরো কালার আছে। এটা ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে হবে। এটাও সাইজ থাকবে হচ্ছে M L XL। এটাতে কেউ ডিসকাউন্ট দেয় না, 135 টাকায় নিতে পারবেন।
হুম হুম
5 টাকা ডিসকাউন্ট আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখেন মাত্র 135 টাকা। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে, রেশিও করে আপনি নিতে পারবেন। কত সুন্দর। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারি নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 135 টাকায় নিতে পারবেন। আর আমি নিজে যেটা পরে আছি ইউএস পোলোর মধ্যে হবে, এটা কিন্তু প্রত্যেকটা 1 বাই 1 বক্স করা থাকবে। আমার পিছে এই সাইডে দেখতে পাচ্ছেন ইউএস পোলোর বক্স। ইউএস পোলোর এরকম প্রত্যেকটা প্রোডাক্ট বক্স করা থাকবে, 1 বাই 1 বক্স। এটা দেখেন কলার কাপগুলো কিন্তু জ্যাকার্ডে করা, এমব্রয়ডারি দেখেন ম্যাচিং, এখানে একটা পোলো এমব্রয়ডারি করা আছে, আমি নিজে পরে আছি এটা।
হুম হুম
এটারও সাইজ থাকবে এম এল এক্সেল, একবার পারফেক্ট সাইজ মেজারমেন্ট থাকবে আমাদের এশিয়ান।
38, 40, 42 প্লাস থাকবে মেজারমেন্ট, মাইনাস থাকবে না। এগুলা হচ্ছে মাত্র 250 টাকায় নিতে পারবেন।
250,
হ্যাঁ, প্রত্যেকটা 1 বাই 1 বক্স করা থাকবে, পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, মাত্র 250 টাকা। দেখেন আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটাও দেখেন জ্যাকার্ড মেশিনে করা, 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। এটা হচ্ছে মাত্র 195 টাকায় নিতে পারবেন। কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন, 195 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে টোন 195 টাকা। দেখেন এটার এইখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা কত সুন্দর, জ্যাকার্ডে করা প্রত্যেকটা কলার কাপ, মাত্র 195 টাকা। এগুলো মাত্র 195 টাকা। এটার মধ্যে কালার আছে, এই সাইডে দেখেন হিউজ কালার আছে। এছাড়া দেখেন এই হচ্ছে আরেকটা polo shirt, মাত্র 185 টাকায় নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইজে। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, মাত্র 185 টাকা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে, আপনারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো ডিসকাউন্ট প্রাইজের। কন্ট্রাস্টগুলো দেখেন, ফেব্রিক দিয়ে প্রত্যেকটা কন্ট্রাস্ট করা। এটার কিন্তু প্রত্যেকটার হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে, এখানে দেখেন হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে 750 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে 150 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 150 টাকায় ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন।
150,
এই প্রোডাক্টটা কিন্তু অনেক হাই রেটে আপনারা সেল করতে পারবেন। এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 150 টাকায় দিয়ে দিচ্ছি। অল্প কিছু প্রোডাক্ট আছে, খুব দ্রুত আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টটার জন্য নিতে চান। এটার মধ্যে আপনারা মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন, মাত্র 150 টাকা। দেখেন কালার, এদিকে আরো কালার আছে, আসলে সবগুলো কালার দেখাতে পারলাম না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, প্রাইস সহ প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আমরা দিয়ে দিব। এদিকে দেখেন আরো পোলো শার্টের কালেকশন আছে, এগুলোতেও ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটাতেই। দেখেন এগুলো 150 টাকায় নিতে পারবেন, লুইস ভিটনের মধ্যে হবে, কত সুন্দর। প্রত্যেকটার প্লাকেটে এমব্রয়ডারি, এখানে একটা এমব্রয়ডারি করা আছে, 150 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের হাতায় সুন্দর একটা প্রিন্ট করা, এখানে একটা প্রিন্ট করা চেস্টে, এটাও 150 টাকায় নিতে পারবেন। স্টাইপগুলো 180 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটাতে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। একবার অফার প্রাইসে যারা প্রোডাক্ট নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। এই সাইড থেকে আরেকটা polo shirt যদি দেখাই, দেখেন টিম্বারল্যান্ডের মধ্যে এই polo shirt গুলো পাবেন, এগুলোও আপনারা 185 টাকায় নিতে পারবেন অফার প্রাইসে, মাত্র 185 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। বাচ্চাদের টি শার্ট গুলো পাবেন, এগুলো মাত্র 60 টাকায় নিতে পারবেন বাচ্চাদের টি শার্ট গুলো। বাচ্চাদের এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের টি শার্টের কালেকশন, এটাও সাইজ পেয়ে যাবেন হচ্ছে 2 থেকে 4-5 বছর পর্যন্ত। মেয়ে বাচ্চাদের এই ফ্রক গুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টি শার্টের কালেকশন মাত্র 45 টাকায় নিতে পারবেন বাচ্চাদের এই টি শার্ট, মাত্র 45 টাকায়। এর পাশাপাশি দেখেন বাচ্চাদের শর্ট প্যান্ট, গার্লসের শর্ট প্যান্ট, এগুলো মাত্র 30 টাকা পিস নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, আর প্রত্যেকটার কালার প্রিন্ট গ্যারান্টি থাকবে। এগুলো মাত্র 30 টাকা পিস নিতে পারবেন গার্লসের শর্ট প্যান্ট। বাচ্চাদের polo shirt, বয়েজের পোলো শার্টের কালেকশন 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে বয়েজের এই পোলো শার্টগুলো। এগুলো আপনারা দেখেন স্ট্রাইপের মধ্যে পাবেন, সলিডের মধ্যে পাবেন, মাত্র 80 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 80 টাকা। এটাও কিন্তু সলিডের মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, দুইটা বায়ারের মধ্যে হবে, টমি হিলফিগার আর ফেরারি, দুইটা বায়ারের। এগুলো মাত্র 100 টাকায় নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইজে মাত্র 100 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 100 টাকায়। দেখেন এ হচ্ছে আরেকটা কালার। তো এরকম কিন্তু বাচ্চাদের আরো আইটেম আছে আমাদের কাছে। বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন, এটা হচ্ছে বয়েজের শর্ট প্যান্ট, টার্গিস ফেব্রিক্সের মধ্যে, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে। এটা মাত্র 55 টাকায় আপনারা নিতে পারবেন। লেডিসের লং টি শার্ট যারা নিতে চান এবং লেডিসের প্লাজোটা আগে দেখিয়ে দিই আপনাদেরকে। প্লাজোর কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। দেখেন স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটাতেই এখানে কিন্তু দেখেন ডস্টিং দেওয়া আছে। প্রোডাক্টগুলো দেখেন স্পান্ডেক্স এর মধ্যে হবে, কতটা স্পান্ডেক্স। সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL পর্যন্ত। এ হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো প্লাজোর পাশাপাশি আপনারা কিন্তু টি শার্টের কালেকশন গুলো পাবেন, লেডিসের লং টি শার্ট গুলো। এগুলোর সাইজ থাকবে এম, এল, এক্সেল। এই টি শার্ট গুলো কিন্তু প্রত্যেকটা কালার ওয়াইজ আমাদের কাছে রেশিও থাকবে, যে আপনি এই কালারেরই এম, এল, এক্সেল সব সাইজই পাবেন। এরকম প্রত্যেকটা কালারের কালার ওয়াইজ আমাদের কাছে রেশিও করা থাকবে, সাইজ থাকবে এম, এল, এক্সেল। এগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন।
এগুলো কত?
লেডিসের লং টি শার্ট গুলো 140 টাকায় নিতে পারবেন। আপনি কিন্তু সরাসরি হাউজে এসে দেখে নিতে পারবেন এবং কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এদিকে আরো কালার আছে, আসলে সবগুলো কালার দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা প্রাইস শো প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দিয়ে দিব আপনাকে, আপনি দেখে অর্ডার করতে পারবেন বা সরাসরি হাউজে এসে আপনি কিন্তু নিতে পারেন। আর আপনি যদি চান যে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, সেটাও করতে পারবেন।